আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমাদের মাঝে দুইটা অলরাউন্ডার 55 গাড়ি ছিল, এই যে চলে যাচ্ছে আমাদের যশোরের আশপাশে যাচ্ছে সাতক্ষীরা। এই যে ভাইরা গাড়িটা কিনেছে। তো ভাইদের কাছে আমরা একটু জানতে চাবো যে গাড়িটা তাদের আর কি পছন্দ বা বাজেটের ভিতরে হয়েছে কিনা। প্রথমে আমরা একটু কাকার সাথে কথা বলবো, ভাইয়ের মনে হয় বাপ নাকি? কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন? ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। বলছি গাড়িটা তো মানে আপনি আগের দিন বায়না করার দিন দেখছিলেন না, আজকে দেখছিলেন? হ্যাঁ, তো গাড়িটা কি পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তো পছন্দ, যে বাজেটের ভিতরে তো গাড়িটা পাইছেন।
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো পছন্দ হয়েছে। হ্যাঁ, পছন্দ। হুম,
যাক, তো আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে যদি কিছু বলতেন, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, তো কোনো ছলচতুরি বা প্রতারণার কোনো আশ্রয় আছে কিনা?
পছন্দ হয়েছে। এখন আমরা ব্যবহার করি দেখি, যদি ব্যবহার করি যদি ভালো হয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সে।
তো গাড়ির কাগজপত্র বুঝে পেয়েছেন?
হ্যাঁ, গাড়ি কাগজপত্র বুঝে আছে।
আর এই যে আমাদের এই ভাই, এই যে এই ভাইও 4-5 বার আছে গাড়ির কাছে, ঠিক আছে? আসলে 10 বারের বার বায়না করেছে, সব ঠিকঠাক আছে তো?
না না, 10 বার, 10 বারের বার না, 3 বারের বার।
3 বারের বার এসে গাড়ি বায়না করেছে। যাক ভাই, দোয়া রইলো ভাই, দোয়া রইলো। যাক দোয়া করি গাড়িটা চালায় চালায় খাইতে পারবেন। তো এই ছিল আর কি গাড়িটারে। গাড়িটা অলরাউন্ডার 55 যে দুইটা গাড়ি ছিল আমাদের কাছে, তার ভিতরে এই হচ্ছে একটা, যেটা আর কি এমআরএফ টায়ার অরিজিনাল টায়ারের গাড়ি ছিল, সেই গাড়িটা বিক্রয় হয়ে গেছে। কিন্তু আমাদের কাছে কিন্তু আরও একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে অলরাউন্ডার, যাদের সেম বাজেটের সেম গাড়ি প্রয়োজন, এখনো ইঞ্জিন আনটাচ, এই গাড়িটার দরকার, তারা কিন্তু এই গাড়িটা সরাসরি এসে আমাদের লোকেশনে দেখতে পারেন। আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড়। এখানে আসলে কিন্তু এই গাড়িটা দেখতে পারবেন, রোটার সহ নিতে পারবেন, শুধু গাড়িটা নিতে পারবেন। খুবই ফ্রেশ গাড়ি, সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে চালিয়ে দেখে শুনে ক্রয় করার অপশন আছে। তো ভিউয়ার্স, আর একটা নিউ হল্যান্ড TD 55 গাড়ি আসছে, ওই গাড়িটা সম্পর্কে খুব দ্রুত আমাদের বিস্তারিত চলে আসবে। তো সামনে আবারও কোনো নতুন ভিডিও দেখা হবে, গাড়িটা এখন চলে যাবে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামনে আবারও কোনো নতুন ভিডিও দেখা হবে। তো ভাইদের একটু বিদায় দিয়ে দিই। ভাই দেন গাড়ি স্টার্ট দেন, একবারে সামনে নিয়ে আসেন নাকি?
দলে দলে যোগ দিন ইসলামী আন্দোলন
তো ভিউয়ার্স, আজকে আমাদের এই গাড়িটা ডেলিভারি, সোনালিকা অলরাউন্ডার 55 আল্লাহদ্দান ট্র্যাক্টরের পক্ষ থেকে এই গাড়িটা আজকে চলে যাচ্ছে সাতক্ষীরা, যশোর সাতক্ষীরা।
দলাটনা ভৈরব করে বিক্ষোভের সমাবেশ মিছিলে দলে দলে যোগ দিন। আর সাথে সাথে বন্ধ আহ্বান করুন। জুলাই।